এটা হচ্ছে জন্মাষ্টমীর ব্লগ। আমি এখনও পর্যন্ত এডিট করে আপলোড দেই নাই। টুকটাক একটু একটু হচ্ছে যে ছোট ছোট রিল আকারে কিছু কিছু মুহূর্ত শেয়ার করছি, ইন ডিটেলস আর শেয়ার করা হয় নাই। তো আমার হচ্ছে সময় হইতেছিল না এডিট করব, আপলোড দিব। এখন গিয়ে একটু সময় পাইলাম, ভাবলাম যে এখন জন্মাষ্টমী ব্লগটা এডিট করি আর তারপর হচ্ছে যে আপলোড দিব। তো জন্মাষ্টমীর দিন আমি তো উপবাস ছিলাম, আমি, মা, ভাই, আমরা তিনজনই উপবাস ছিলাম। আর এখন আমাদের হচ্ছে যে ঘরে পূজা দেওয়া হবে আর কি, তারই আর কি আয়োজন করতেছি। আমি হচ্ছে যে এখানে ফল কাটতেছি, প্রথমে পেঁপে কাটলাম, তারপর হচ্ছে যে শসা কাটলাম, এখন হচ্ছে যে একটা পেয়ারা কাটতেছি। আর এখন পেয়ারা কাটার পর আম কাটতেছি। ভাইকে বললাম একটু ভিডিও করে দেওয়ার জন্য, ভাই হচ্ছে যে আমার একটু ভিডিও করে দিতেছে। আর মা হচ্ছে যে এমনি অন্যান্য যা আয়োজন আছে এগুলো মা করছে। তা ঠাকুরের জন্য হচ্ছে যে লুচি করছে, তারপর হচ্ছে যে সুজি করছে, পায়েস করছে, এগুলো করছে। তো এই যে আমার মোটামুটি ফল কাটা কমপ্লিট। তারপর ভাইকে বললাম, ভাই আমার তো এখন কমপ্লিট, একটু ভিডিও করে দাও। তো যেহেতু ফল টল কাটা হয়েছে, ছোট একটা পোকা আসছে, তো এটা নিয়ে আমি মজা নিতেছিলাম, বলতেছিলাম এই সর সর সর, এগুলা ভাই ভিডিও করছে। আর এটা তো আমি কি বলছিলাম, আলাদা একটা ভিডিও দিছিলাম। এখানে আমি বলতেছিলাম আর কি ভাইরে যে আমার হাজবেন্ড সকালবেলা যায়, রাতে আসে, সারাদিন তো আমি তারে পাই না, তার সাথে তো আমি এরকম কোনো ভিডিও করারই সুযোগ পাই না। আর তাকে যদি বলিও যে আমাকে এটা একটু ভিডিও করে দাও, তাহলে সে বলবে যে এই কাজটা কমপ্লিট হোক তারপর ভিডিও করো, মানে কাজটা যে করতেছে ওইটা নিয়ে কোনো ভিডিও করা যাবে না। তো ওইটাই যদি আমি ভিডিও না করি তাহলে আমি কি ভিডিও করব, এগুলো আর কি বলতেছিলাম। তো ওই ভিডিওটাতে অনেকে জিজ্ঞেস করছেন, মানে আমি তো ওই ভিডিওটা তো আমি আমার আঞ্চলিক ভাষায় মানে ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, তো ভাই হচ্ছে ওইটা রেকর্ড করছে, ওইটা আর কি শেয়ার করছিলাম। অনেকে আবার বুঝতে পারেন নাই, জিজ্ঞেস করতেছিলেন কমেন্টে যে তুমি কি বলছো বুঝি নাই, তোমার আঞ্চলিক ভাষায় বলছো তো বুঝি নাই। তো এইটাই বলতেছিলাম আমার হাজবেন্ডের কথা। যাই হোক, তো তারপর তো হচ্ছে আমি অষ্টোত্তর শতনাম পড়ি, মা গীতা টিতা পড়ে। তারপর তো এই যে সন্ধ্যার দিকে এখন রেডি হয়েছি আমি, মা, ভাই। এখন আমরা যাব রামকৃষ্ণ মিশনে। আর বাসায় হচ্ছে বাবুও নাই, বর্ষাও নাই। বাবু হচ্ছে আমাদের বাড়িতে, মানে গ্রামের বাড়িতে। বাবু আসছিল আগের দিন, আহ আইসা তারপর হচ্ছে যে বাজার সদাই কইরা দিয়া আবার বাড়িতে চলে গেছে। আর বর্ষা হচ্ছে ওদের বাড়িতে আর কি। ওর হচ্ছে যে পরীক্ষা আহ কিছুদিন পরে, আপাতত ওর প্রাইভেট টাইভেট কিচ্ছু নাই, যার জন্য ও হচ্ছে যে ওদের বাড়িতে আছে। ও আসবে আর কয়েকদিন পর। কিন্তু আমি গিয়া থাকলাম তিন চার দিন, তার মধ্যে আর বর্ষা আসে না, তার সাথে আর আমার থাকা হয় নাই। যাই হোক, এই তো রামকৃষ্ণ মিশনে আসছি। আমি হচ্ছে যে শাড়ি পরছি, এই শাড়িটা হচ্ছে ষষ্ঠীতে, জামাই ষষ্ঠীতে আমার হাজব্যান্ড আমার মাকে যে শাড়িটা দিছিল এই শাড়িটা মা এখনো এই শাড়িটা পরে নাই। তো মা আমার এটা বের করে দিছে, বলতেছে যে তুমি এই শাড়িটা পরো। তো পরে আমি এই শাড়িটা পরলাম, মাই পরায় দিছে। আমি এত সুন্দর করে পরতে পারি না, মা সুন্দর করে শাড়িটারি পরায় দিতে পারে। তো শাড়ি যেহেতু একদমই নতুন, এখনো পর্যন্ত ভাঁজি খুলে নাই, আমিই প্রথম পরলাম, যার জন্য হচ্ছে যে শাড়ির মাথা টাথাগুলো এখনো সেলাই করা হয়েছে না। আর আমার অন্য একটা শাড়ির ব্লাউজ ছিল, তো ওইটা দিয়ে আর কি পরে নিচ্ছি, হালকা একটু গোলাপি গোলাপি কালারের। তো এই ছবিগুলা আমি শেয়ার করছিলাম অলরেডি, আপনারা হয়তো বা দেখছেন। আপনারা অনেকেই বলছেন যে আমাকে অনেক সুন্দর লাগতেছে শাড়িটা পরা। আমার কাছেও আমাকে এদিন এই শাড়িটা পরার পর ভালো লাগছে। যাই হোক, তবে নতুন শাড়ি তো প্রচুর গরম লাগতেছিল, প্রচুর। তো প্রথমে এসে তো মিশনের এখানে ভিতরে বসছি, তো মা ভিতরে পড়েছিল, এখানে তো হচ্ছে যে আলোচনা এগুলো হইতেছিল, বন্দনা হইতেছিল। তারপর ভাইয়ের সাথে আমি বাইরে আইসা বসেছিলাম। তো এখন হচ্ছে যে অঞ্জলি হবে, আবার বাইরে থেকে ভিতরে আসলাম। অঞ্জলি দেওয়ার পর এখন হচ্ছে যে লাইনে দাঁড়াইছি, প্রসাদ দিব। লাইনে দাঁড়ায় প্রসাদ নেওয়ার একটা আলাদাই মজা। আর মিশনের প্রসাদ তো যে কোনো মন্দিরের মিশনের প্রসাদের একটা আলাদা শান্তি, আলাদা একটা সুন্দর গন্ধ, আলাদা তৃপ্তি। তো প্রসাদে ছিল খিচুড়ি, তারপর হচ্ছে যে সবজি, তারপর ছিল আমড়ার চাটনি, আর এমনি ফলও মিশায় দিছে খিচুড়ি প্রসাদে। তো প্রসাদ নেওয়ার পর এখন আমি মন্দিরটা ফাঁকা পাইছি, মানে আশ্রমের ভিতরটা, ভিতরে এসে একটু ভিডিও করলাম। এই তো আসছি বাসায়, এখনো ফ্রেশ হয় নাই। এই তো ছিল জন্মাষ্টমী ভ্লগ।